নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব পাকা শিমের বীজ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা খাবার। সিজন জুড়ে তো আমরা শিম দিয়ে অনেক রকম খাবার তৈরি করে খাই, কিন্তু সিজন শেষে পাকা শিমের এই বীজ দিয়ে এই খাবারটা তৈরি করে না খেলে যেন সিজনটা শেষই হয় না। আরও এক বছর ধরে অপেক্ষা করতে হবে যে এই বীজগুলো কবে পাবো আর কবে এই সুস্বাদু খাবারটা তৈরি করে খাবো। আর এই শিমের বীজগুলো ছাড়ানোটাও কিন্তু খুব সহজ, এটা ভিজিয়ে রাখারও কোনো দরকার পড়ে না। শুধু হাত দিয়ে একটুখানি খোসাটাকে এক সাইড থেকে একটু তুলে দিলে খুব সহজে দেখুন বীজ খোসাটা কিন্তু ছাড়ানো হয়ে যায়। একটু ধৈর্য ধরে একটু টাইম নিয়ে শুধু খোসাটাকে ছাড়াতে হয়। তো দেখুন আমি খোসাটাকে ছাড়িয়ে সবগুলো নিয়ে নিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আমি ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে সব রেডি করে নিলাম। আর একটা মশলা নিয়েছি, এখানে হলো সাত আটটা কাজু বাদাম আর এক চামচ জিরে দিয়ে আমি বেটে একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে এক চামচ আমি দেব হলুদের গুঁড়ো আর হচ্ছে এক চামচ দেব ঝাল লঙ্কার গুঁড়ো। শুধু একটু কালারের জন্য হালকা একটু ঝালও হবে, খেতে ভালো লাগবে। আর এখানে দেখুন হাফ চামচের মতন আমি চিনি দিলাম, হাফ চামচের থেকে একটু কম, এটা স্বাদের ব্যালেন্সটা আনবে, খেতে কিন্তু দারুণ লাগে। এই মশলাটা আমি একটু জল দিয়ে এটাকে গুলে একটা বাটিতে রেডি করে নিলাম। খুব কম মশলায় কিন্তু খাবারটা তৈরি করা যায়, খেতে অসম্ভব মজার লাগে। আর পাকা শিমের যে বীজটা হয় না, ওই বীজের কিন্তু একটা হালকা কাল গন্ধ থাকে। তো আমি আজকে যেভাবে তৈরি করব কোনো রকম কিন্তু গন্ধই লাগবে না, আপনি বুঝতেই পারবেন না এটা পাকা শিমের বীজ দিয়ে তৈরি হয়েছে, এত মজার খেতে লাগে। তো আমার রেডি হয়ে গেল মশলার শিমের বীজ আলু সব রেডি করে নিয়েছি। এদিকে উনুনে কড়াই বসিয়ে আমি দু চামচ সাদা তেল দিলাম, গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে খুব সুন্দর যখন গন্ধ বেরিয়েছে তখন আলুটাকে দিলাম। আলুটাকেও একটু মিডিয়াম হিটে সুন্দর করে দেখুন ভেজে নিয়েছি। আলুটা অবশ্যই একটু ভেজে নেবেন। তো আলু ভাজা হয়ে গেলে এখানে আমি দিলাম দুই তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর হচ্ছে দুই কোয়া রসুন, ছোট একটা পেঁয়াজ আমি বেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম, পেঁয়াজ আর আদা রসুনের যে কাঁচা গন্ধ ওটা চলে যাওয়া পর্যন্ত। এইবার একটুখানি ভেজে নিয়ে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন এর মধ্যে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো গ্রেট করে, একটু হলুদের মধ্যে দিয়ে দিলাম। হলুদটা আমি আগেও দিয়েছি মশলার সাথে, এখানে তার জন্য অল্প একটু হলুদ দিলাম। তো এইবার আমি টমেটোটাকেও সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে একটুখানি কাঁচা গন্ধ চলে গেলে আমি দিলাম শিমের বীজটা। শিমের বীজটা দিয়েও আরও দু মিনিট আমি সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। শিমের বীজটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই একটু কষিয়ে নেবেন, আর শিমের বীজটা কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্য একটু ঢেকে দিলেও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধটাও হবে, মশলাটাও কিন্তু কষানো হয়ে যায়। এইবার আমি শিমের বীজটা দিয়ে আরও দু মিনিট ভালো করে কষিয়ে যে মশলাটা রেডি করেছিলাম বাটিতে ওটা দিলাম। ওটা দিয়ে আমি আবারও গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে একটু ঢেকে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এই মশলাটা বন্ধুরা যত ভালো করে কষানো হবে তত কিন্তু খাবারের স্বাদটা অসাধারণ হবে। তো আমি একটু ঢেকে দিয়ে মশলাটাকে দেখুন সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার মশলাটা যখন প্রায় কষানো হয়ে গেছে তখন এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এই কাসুরি মেথিটা অবশ্যই হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে এই শিমের বীজের যে একটা হালকা গন্ধ সেটা কিন্তু আর লাগবে না। তো কাসুরি মেথিটা দিয়েও আমি আরও একটুখানি মিনিট খানেক এটাকে কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেল। এইবার এক বাটি হালকা গরম জল এখানে দিয়ে দিলাম। এটাতে কিন্তু বেশি ঝোল হবে না, এই খাবারটা একটু মাখো মাখো হবে, তবে খেতে দারুণ লাগবে। এবার এখানে আমি কিন্তু আগের থেকে কোনো রকম লবণ সেরকম দিইনি, যার জন্য এবার লবণটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢেকে দেখুন রান্নাটা তৈরি করে নিয়েছি। রান্নাটা খুব সহজ আর খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। নামানোর আগে আগে আমি এখানে দিলাম ভাজা জিরে, গরম মশলা ভেজে গুঁড়ো করা ছিল আমার ঘরে, সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে এই মশলাটা না থাকলে গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবেন, একটু ঘিও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগবে খেতে। তো আমি আর ঘিটা দিলাম না, আমি শুধু ভাজা মশলার গুঁড়োটা দিলাম। ব্যাস আমার রান্নাটা দেখুন রেডি হয়ে গেল। কালারটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। এটাকে আপনারা যদি রুটি পরোটা দিয়ে খেতে চান তাহলে কিন্তু আরও একটু মাখো মাখো খাবারটা কিন্তু তৈরি করে নিতে পারেন। যেমন আপনারা খাবেন সেরকমই তৈরি করবেন, ঝোলটা সেরকমই রাখবেন। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের সুস্বাদু একটা খাবার। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করে খাবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আর এরকম রেসিপি যদি না তৈরি করে খান, একবার অনুরোধ করব তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগবে। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।